লোক দেখানো কাজ করতে গেলে নিজস্বতা হারিয়ে ফেলবেন, অনুভূতি শূন্য হয়ে যাবেন। তাই লোক দেখানো কাজ নয়, নিজের ভালো লাগার কাজ, নিজের ভালোবাসার কাজকে গুরুত্ব দিন। নিজে ভালো থাকুন, নিজের সংসারকে ভালো রাখুন, আপনজনদের ভালো রাখুন। লোকে কি বলবে, লোকে কি বলল তাতে গুরুত্ব না দিন, তবেই দেখবেন আপনি ভালো আছেন। যখন লোকের কথায় গুরুত্ব দিতে যাবেন আপনি আর ভালো থাকতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমি অফ ক্যামেরাতেই নাস্তা সেরে ফেলেছি। তারপরে বেসিংয়ে হাত ধুতে গিয়ে বেসিংটাও ধুয়ে ফেললাম। এটা আমি প্রতিদিনই করি, একদম সকাল দিকেই একসময় বেসিংটা ধুয়ে ফেলি। প্রতিদিনই কিন্তু বেসিংটা ধুলে আর ওই রকম নোংরা হয় না, দেখতে ভালো লাগে। আর এই কাপড়গুলো গতকাল শুকিয়ে বিছানায় রাখা ছিল, ভাবলাম সেগুলো একদম ঝটপট গুছিয়ে বিছানাটা গুছিয়ে ফেলি। তো যখনকার কাজ তখনই যদি করা হয়ে যায় তাহলে কিন্তু ঘর বাড়ি একদমই পরিপাটি গোছানো থাকে। সংসার এমন একটা জায়গা, সেখানে কাজের শুরু আছে কিন্তু শেষ নেই। আপনি যদি মনে করেন যে সারাদিন কাজ করবেন তাহলে কিন্তু সেখানে সারাদিনই কাজ থাকে। আর যদি মনে করেন যে কোনো কাজ নেই তাহলে কিন্তু কোনো কাজ নেই। তো আমরা যারা কাজ করে অভ্যস্ত তারা কিন্তু কোনো কাজই ফেলে রেখে শান্তি পায় না। আর যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নেই, সবগুলো কাজ আমার নিজেকেই করতে হয়। তাই চেষ্টা করি সব সময়কার কাজ সব সময় একদম শেষ করে হাত একদম ফ্রি থাকতে, যাতে কাজ থাকলেই আসলে পরে করব এরকম চিন্তা থাকলেই কিন্তু মানে একটা মানসিক প্রেশার কাজ করে। তো সেই প্রেশারটা নিতে চাই না, কারণ অলরেডি অনেক কাজের প্রেশার। কর্মীদের সাথে কথা বলতে বলতে মাথা এমনিতেই হ্যাং হয়ে যায়, সুতার ম্যাচিং, কালার ম্যাচিং, ডিজাইনের বিভিন্ন সেটিং দিতে দিতে। তো যাই হোক, সেই জন্য সংসারের কাজগুলো চেষ্টা করি একদম সময় মতো করে ফেলার। তো সকালের শুরুতেই যদি হয়তো নাস্তা করার আগে যদি খুব সকালে ঘুম থেকে উঠি তাহলে নাস্তার আগেই আমি ঘর বাড়ি একদম একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, অথবা নাস্তা করার পর তারপরে একটু গোছাই। তো এই যে এখানে রান্নাঘর কিন্তু আমি রাতেই মোটামুটি সব থালা বাসন ধুয়ে রাখি। একেবারেই যেদিন খুব বেশি টায়ার্ড লাগে সেদিন আর ধুই না, একটা দু একদিন তো ব্যতিক্রম হয়, কারণ মানুষের শরীর বলে কথা। তো এই যে এখানে কিন্তু আমার লিভিং রুমও গোছানো। তো এই গাছগুলোতে দু একদিন পর পর পানি দিই, যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট আর ছোট করে পটে লাগানো, প্রতিদিন পানি দিলে দেখা যায় গাছে গোড়া কিন্তু পচে যায়, তাই 2-3 দিন পর পর পানি দিলেই হয়।
এগুলোতেও একটু পানি দিয়ে নিলাম। আর আমি হচ্ছে অফ ক্যামেরাতেই একদম রুম ঝাড়ু দিয়ে মুছে নেব। আর এখন যেহেতু একদিন পর পর মুছি সেই জন্য খুব একটা ঝামেলা হয় না, তবে যেহেতু গরম পড়ে যাচ্ছে এখন চেষ্টা করব প্রতিদিনই মোছার। আবার সামনে তো রমজান আসছে, সেদিকেও তো খেয়াল রেখে অনেক কাজ গুছিয়ে করতে হবে। তো আমি গতকাল যে টমেটো সিদ্ধ করেছিলাম সেগুলো কিন্তু রাতেই একটু সেকে রেখে দিয়েছিলাম চালনিতে চেলে, আর গাজরগুলো এমনি জাস্ট পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সকালে আমি হচ্ছে টমেটোর সসটা চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকগুলো সস সময় লাগবে। আর এই পাশে গাজরগুলো গ্রেট করে নিলাম। আর আমি যে টমেটোতে দেওয়ার জন্য তেঁতুলের টক আর কর্নফ্লাওয়ার রেখেছিলাম সেগুলো কিন্তু ভিনেগার দিয়ে গুলে নিয়েছি, পানি দেইনি। আর সব মশলা দিয়ে উঠিয়ে দিয়েছি। আসলে এখন সবাই সস বানাতে পারে বা ইউটিউবে বিভিন্ন recipe আছে, তাই সেগুলো আর ডিটেলসে শেয়ার করছি না, শুধু কাজ কি করছি সেটাই ধারাবাহিকভাবে শেয়ার করছি। তো এখানে গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ উঠিয়ে নিচ্ছি। তো এই গাছ কিন্তু গত বছর প্রচুর মরিচ দিয়েছে। তো এখানে কোটা বাছা করছিলাম আর একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। অফ ক্যামেরাতে আমি সব সবজি কেটে নিয়েছি। তো আজকে কলার থোর বা অ্যাটা বলি আমরা, তো সেটা দিয়ে আলু বেগুন দিয়ে শুটকির মাছ রান্না করব, চচ্চড়ি করব আর কি। আর পুঁইয়ের যে ফুল থাকে বা ফল যেটাই বলে আর কি, সেটা হচ্ছে ভাজি করব আলু দিয়ে, আর বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা মিক্সড সবজি করব। এটা রাতে বা সকালে রুটি পরোটা খাওয়ার জন্য একটু বেশি করে করছি। শীত তো শেষ, আসলে কালারফুল সবজিও শেষ হয়ে যাচ্ছে, তাই চেষ্টা করছি শেষ মুহূর্তে শীতের খাবারগুলো একটু বেশি বেশি খাওয়ার। তো একটু বেশি করেই সবজি করব যাতে 2-3 দিন রুটি দিয়ে খাওয়া যায়। তো এখানে আমি পুঁইয়ের বিচিটা ভাজি উঠিয়ে দিয়ে তারপরে এই পাশে তরকারিটা মেখে রাখবো। তো ভাজি হয়ে গেলে আমি তরকারিটা যাতে বসিয়ে দিতে পারি। আর এই পাশে তো আমি সবজিটা একদম শেষে বসাবো, যেহেতু দুপুরে সবজি খাবো না, রাতে খাবো, তাই ওইটা দেরি হলেও সমস্যা নেই। আবার তো গাজর গ্রেট করে রেখেছি, সেটারও হালুয়া করব। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, এখানে আমি এই যে তরকারিটা ভালো করে মাখাবো সব মশলা দিয়ে।
তো এই কলার থোড়ের সাথে বেগুন দিয়ে শুটকির তরকারি কিন্তু আমাদের বাড়ির সবারই অনেক বেশি প্রিয়, খুব ভালো লাগে। এখানে আমি বাসায় যে শুটকি তৈরি করি সেটাই কিন্তু দিব, পুঁটি মাছের শুটকি। তো এই পুঁটি মাছের শুটকি এভাবে আমরা চচ্চড়িও খাই, আবার ভেজে ভর্তাও খাই। তো এখানে এটা রেখে দিলাম। এখন আমি এখানে আশেপাশে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করার। তো কাজের ফাঁকে ফাঁকে যদি আমরা cleaning য়ের কাজগুলো সাথে সাথেই করে ফেলি তাহলে কিন্তু কোনো জিনিসই আর ওইভাবে নোংরা হয়ে থাকবে না, কাজও জড়ো হয়ে থাকবে না, আবার দেখতেও অনেক ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই যেমন চোখের শান্তি, এটা কিন্তু মনেরও শান্তি। তো এখন সব কিছু গুছিয়ে রাখতে এত ভালো লাগে যে কোনো কিছুই আর এলোমেলো দেখতে ভালো লাগে না। সাথে সাথেই চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার জন্য। আর সিঙ্কে তো থালা বাসন একেবারেই জড়ো করি না, কারণ যখন যেগুলো ভরে একটু পরেই সেগুলো ধুয়ে ফেলি। সকালে খাবারের পর যেগুলো বের হয় সেগুলো ধুয়ে ফেলি, দুপুরে রান্নার পর যেগুলো বের হয় তখনই ধুয়ে ফেলি। আবার দেখা যায় যে সন্ধ্যার দিকে নাস্তা চা খাওয়ার পর কিছু বের হয় সেগুলোও কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলি। তো সিঙ্কে জিনিস থাকলে দেখতে যেমন খারাপ লাগে, আবার আস্তে আস্তে দেখা যায় যে বলে না যে কাজ জমিয়ে রাখলে বাচ্চা দেয়, তো তখন কিন্তু আসলে কথাটা একদম সত্যি ফলে যায়, অনেক একদম কাজ হয়ে যায়। তো এই জন্য যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, নিজেকেই করতে হবে, সাথে সাথে করে ফেললে কাজটাও হয়ে যায় আর সব কিছু একদম গোছানো পরিপাটি থাকে। আর যখন সময় পাই তখনই কিন্তু একটা একটা করে ফার্নিচারও একটু করে কাপড় দিয়ে মুছে ফেলি, দেখা যায় এতে ধুলাবালিটা ওইরকম পড়ে না। তো তারপরে আমি এটা বিকালের দিকে বসে বসে কি করব তাই ভাবলাম যে এগুলো জারে ভরে ফেলি। আর সস রাখার জন্য কাচের জারগুলো আমি আগেই ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আর এখানে গাজরগুলো আমি সুন্দর করে লাড্ডু শেপ দিয়ে দিয়েছি। তো গাজরগুলো যখন এই কাপ কেকের ইয়েতে রাখা হয় দেখতে এত ভালো লাগে। তো আমি কিন্তু বেশি করে এগুলো কিনে রেখেছি, যখনই কাপ কেক বানাই বা এই গাজরের লাড্ডু বানাই আমি এটাতেই পরিবেশন করি, দেখতে ভালো লাগে, মেয়ে খুবই খুশি হয়। তো যাই হোক, সব কিছু কিন্তু পরিবেশনের ওপরই সৌন্দর্য নির্ভর করে। আর এই সসগুলো আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব, যদিও এগুলো সারা বছরের জন্য সংরক্ষণ করা কথা বললেও এগুলো 2 মাসের বেশি আমার বাসায় যাবে না, কারণ মেয়ে আর মেয়ের বাবা প্রচুর পরিমাণের সস খায়, সব কিছুতে অল্প একটু হলে ওদের হয় না। তো এগুলো ফ্রিজে রাখবো। আরও কিন্তু কিছু রয়ে গিয়েছিল, সেগুলো আমি একটা বাটিতে রেখেছি, আর একটা জার ক্লিন করে সেটা মুছে সেখানে রাখবো। তো এই যে বাড়তি কাজ করতে গেলে বাড়তি কত কিছু ভরে যায়। তো সস, তারপরে গাজরের হালুয়া এগুলো করতে গিয়ে চুলার অবস্থা যেমন খারাপ হয়ে গেছে আশেপাশে, আর অনেক থালা বাসনও ভরেছে। তো তারপরে কিন্তু আমরা বিকালে চাও খেয়েছি। তো এখন সেগুলো সব সাথে সাথে এই যে ধুয়ে পরিষ্কার করে চুলাটাও পরিষ্কার করে ফেলবো, তাহলে রাতে আর আমার কোনো কাজ থাকবে না, একদমই নিট অ্যান্ড ক্লিন একটা kitchen থাকবে। রাতে সকালে শুধু রুটি করে আমি সবজিও করে রেখেছি, সেগুলো দিয়ে আমাদের সকালের খাবার হয়ে যাবে। আর দুপুরে কি খাবো আল্লাহ, সেটা এখন আমাদের রিজিকে কী রাখছে সেটা কালকে দুপুরেই চিন্তা ভাবনা করব। তো যাই হোক, এভাবেই কিন্তু আমি হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারের কাজগুলো করছি, গুছিয়ে রাখছি। আর সন্ধ্যার পরে সময়টা মেয়ের বাবা মেয়েকে পড়ায়, আর আমি কিন্তু আমার বিজনেসের কাজগুলো গুছিয়ে রাখি। যেদিন জামা ছাপানোর থাকে সেদিন কিন্তু আমি সংসারের কাজে একটু কম সময় দিই, সেদিন জামা ছাপাই। আর এখন যেহেতু আবার ডেলিভারির সময় চলে আসতেছে, রোজার আগে একটা ডেলিভারি করব, তো কিছুদিন পর আবার সেই টার্সেল পাইপিং ওয়াশের কাজগুলো করব, সেদিকে আবার 5-7 দিন চলে যাবে। তো যাই হোক, ব্যস্ত হয়ে যাব, তাই এদিকের কাজ কিছু গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে আমার প্রেশার কম পড়ে। আর এই যে যখনকার কাজ তখনই করে ফেললে কোনো কাজ জমে থাকে না, ওইদিকে দেখা যায় যে সময় দিতেও আমার খুব একটা সমস্যা হয় না। তো যাই হোক, এভাবেই কাজগুলো করে নিচ্ছি। তো এই kitchen এর চুলা মুছে আমার আজকের কাজ শেষ সমাপ্তি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।